আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের যে প্রথম প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষাটি হবে সেটার ইংলিশ কোয়েশ্চেনটি নিয়ে। তোমাদের ইংলিশ কোয়েশ্চেনটির একটা নমুনা কোয়েশ্চেন আমি আজকে নিয়ে এসেছি। আশা করছি এরকমই একটা কোয়েশ্চেন তোমরা পরীক্ষার হলে পাবে ইনশাল্লাহ। তো তোমরা যদি এই কোয়েশ্চেনটা পুরোপুরিভাবে আমার ভিডিওটি দেখো এবং এগুলো যদি তোমরা প্র্যাকটিস করে যাও তাহলে তোমাদের পরীক্ষা ভালো হবে। ওকে, তো চলো আমরা শুরু করি। দেখো এখানে লেখা আছে first term assessment two thousand twenty five, class three, subject English, time হচ্ছে টু পয়েন্ট থার্টি আওয়ার্স, অর্থাৎ হচ্ছে দুই দুই ঘন্টা তিরিশ মিনিট, আর ফুল মার্কস হান্ড্রেড। ওকে, আচ্ছা এখন আসো আমাদের যে একটা গল্প আছে, এই গল্পটার আমরা হচ্ছে এই গল্পটা তোমরা অবশ্যই পড়েছো, তোমাদের সিলেবাসের মধ্যেই আছে যে আম সাবিহা, আমি সাবিহা, আমি স্টুডেন্ট, আমি একজন ছাত্রী। হ্যাঁ, আমি ইন ক্লাস থ্রি, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। There are four members in my family, আমার পরিবারে চারজন সদস্য আছে। My father Mister Aminul Islam, আমার বাবা Mister Aminul Islam is the teacher, আমার বাবা আমিনুল ইসলাম একজন শিক্ষক। My mother Missus Afroza Begum is the banker, আমার মা আফরোজা বেগম একজন ব্যাংক কর্মকর্তা। My brother is only one year old, আমার ভাই হচ্ছে এক বছর। হ্যাঁ, আমার ভাইয়ের বয়স কয় বছর? এক বছর। এখন এখানে কিছু এমসিকিউ দেওয়া আছে, এই এমসিকিউ গুলো তোমরা দেখো। The word student, স্টুডেন্টের এখানে আমি একটা কাজ করি, তোমাদেরকে আপাতত আমি জাস্ট কোয়েশ্চেনটা দেখিয়ে দিচ্ছি। এই কোয়েশ্চেনের অ্যান্সার গুলো আমরা একটু পরেই বলতেছি। ওকে, তোমরা প্রথমে আগে কোয়েশ্চেনটা পুরোটাই দেখে নাও। এখানে একটা কোয়েশ্চেন থাকবে, যে প্রথমে যে কোয়েশ্চেন গুলো থাকবে এটা হচ্ছে এমসিকিউ। হ্যাঁ, তোমরা জানো যে এই এমসিকিউ গুলো কিভাবে অ্যান্সার দিতে হয়। যেমন ধরো আমি একটা বলে দিই, যেমন প্রথমটা আছে দেখো, the word student, স্টুডেন্টটা is an অথবা এ এন, মানে এখানে স্টুডেন্টটা কোন পার্ট অফ স্পিচে বলা আছে, ওটা ভার্ব হইতে পারে, নাউন হইতে পারে, অ্যাডজেক্টিভ হইতে পারে অথবা অ্যাডভার্ব হইতে পারে। তো তোমরা জানো স্টুডেন্ট হচ্ছে একটা নাউন, এই জন্য এটা নাউন হবে। এরকম করে তোমরা এই প্যাসেজ থেকে অ্যান্সার গুলো দিতে পারবে। যেমন আমি বলে দিই, দেয়ার আর কি হবে এটা four members in my family, এই যেমন এখানে ফোর দেওয়া আছে, এই যে ফোর, এখান থেকে আমরা এই অ্যান্সার গুলো দিতে পারবো। সাবিহাস ফাদার is a, সাবিহার বাবা কি একজন টিচার, তাহলে এটা অ্যান্সার হবে টিচার। তারপরে হার মাদার is a, তার মা কি, তার মা মা হচ্ছে একজন ব্যাংক অফিসার, তাহলে এখানে হবে ব্যাংক অফিসার। হ্যাঁ, এখানে কিন্তু দেওয়া আছে যে ব্যাংকার, তারপরে ব্যাংক অফিসার ব্যাংকার একই। Okay, how old is his brother, তার ভাইয়ের বয়স কত, ওয়ান, তাহলে অ্যান্সার হবে ওয়ান। ওকে, এরপরে আমরা এখানে ট্রু ফলস দেওয়া আছে, ট্রু ফলস গুলো তোমাদেরকে বলতে হবে। যেমন দেখো Sabiha is the only daughter of her parents, হ্যাঁ এটা কি হবে না, এটা ফলস হবে, কারণ তারা দুই ভাই বোন, তাই না? হ্যাঁ, আচ্ছা, Missus Afroza Begum is a wife of Mister Aminul Islam. হ্যাঁ, আফরোজা বেগম হচ্ছে আমিনুল ইসলামের ওয়াইফ। এইভাবে করে আমরা ট্রু ফলস গুলো দিতে পারি। এটা হচ্ছে আমাদের ট্রু। তারপরে Sabiha's brother has got admitted to school, না, এটা false. Her brother is her only sibling, এটা বলছে এটা ট্রু হবে। হুম Her brother is just twelve month old, এখানে কিন্তু ট্রু হবে। কেন? কারণ এখানে বলছে one year old, one year আর টুয়েলভ মান্থ কিন্তু একই, তাই না? তাহলে এটা ট্রু হবে। ওকে, আচ্ছা, who is Sabiha? Sabiha K? Sabiha is a student. এখানে বলতে পারো যে Sabiha is a student of class three. এরকম করে আমরা প্রশ্নগুলোর অ্যান্সার গুলো এখান থেকে দিয়ে দিতে পারি। আমাদের প্রশ্নগুলো দেখো, what class is she in, how many members are there in her family, who is her father, what does her father do, what kind of family is there, write your ideas in three sentences. এখানে আমরা এখান প্যাসেজ থেকে আমরা এই কোশ্চেন এবং অ্যান্সার গুলো দিয়ে দিতে পারি। ওকে, আচ্ছা, চার নাম্বার দেখো, চার নাম্বারে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে short composition about your family, মানে তোমার ফ্যামিলি সম্পর্কে একটা প্যারাগ্রাফ তোমাকে লিখতে হবে বা শর্ট কম্পোজিশন লিখতে হবে। ওকে, সাবিহার মতো, সাবিহা যেরকম করে এখানে পরিচয় দিয়েছে, তার বাবা, তার মা, হ্যাঁ, তার ভাই, এরকম যেভাবে পরিচয় দিয়েছে, তোমরাও তোমাদের পরিবার সম্পর্কে এরকম একটা পরিচয় দিয়ে দিলে your family সম্পর্কে এটা হয়ে যাবে। ওকে, আচ্ছা, write the numbers in words, এই যে নাম্বারগুলো আছে এগুলো ওয়ার্ডস এ লিখতে হবে, যেমন টু, এখানে টি ডাব্লিউ ও, এরকম করে বানান করে তোমাদেরকে এখানে লিখতে হবে। ওকে, এখানকার মধ্যে বারোটা আছে, বারোটার মধ্যে তোমাদেরকে দশটা লিখতে হবে। ওকে, তোমার ইচ্ছা মতো তুমি দশটা খুঁজে খুঁজে লিখতে পারো। তারপর দেখো ছয় নম্বরে কি দেওয়া আছে, rewrite the sentence using capital letters and punctuation marks where necessary. তোমাকে কি করতে হবে, এই সেন্টেন্স গুলো আবার লিখতে হবে এবং কোথায় ক্যাপিটাল লেটার অর্থাৎ কোথায় বড় হাতের অক্ষর হবে এবং কোথায় পাঞ্চুয়েশন মার্কস অর্থাৎ কোথায় ফুল স্টপ হতে পারে অথবা কোথাও অ্যাপোস্ট্রফি হতে পারে, এগুলো তোমাকে বসাতে হবে। হুম, যেমন ধরো তোমরা জানো, আমি একটু বলে দিই যে ক্যাপিটাল লেটার কোথায় বসে, সেন্টেন্সের শুরুতে। হ্যাঁ, তো সেন্টেন্সের শুরুতে অথবা কোনো কিছুর নাম, মানে কোনো ব্যক্তির নাম, জায়গার নাম, এগুলো যদি হয় তাহলে অবশ্যই কি করতে হবে, আমাদেরকে সেটা ক্যাপিটাল বা বড় হাতের অক্ষরে লিখতে হবে। আর আমরা জানি যে সেন্টেন্সের শেষে যেখানে সেন্টেন্সটা শেষ হবে সেখানে আমাকে কি করতে হবে, ফুল স্টপ দিতে হবে। ওকে, যেমন ধরো ওসমান, এখানে ওটা বড় হাতের হবে, তাই না? এখানে আর village, Osman lives in a village, এই যে ভিলেজের পরে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের সেন্টেন্সটা শেষ হয়েছে, এই জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে একটা ফুল স্টপ দিতে হবে। আর তারপরে যে হিটা, এটা অবশ্যই বড় হাতে লিখতে হবে। এইভাবে করে আমাদেরকে শেষ করতে হবে। ওকে, আচ্ছা, তারপর সাত নাম্বারটা দেখো, সাত নাম্বার হচ্ছে এই পাশের ইনফরমেশন বা ওয়ার্ড গুলোর সাথে এই পাশের ওয়ার্ড গুলো আমাদেরকে ম্যাচিং করতে হবে। ওকে, তারপর এখানে গেট আপ, তো গেট আপ মানে কি, বিউটিফুল, হেলথ, ব্রেকফাস্ট এবং স্টাডি, এইগুলোর সাথে এই পাশের গুলোর কিন্তু মিল আছে। হ্যাঁ, এগুলো তোমাকে অবশ্যই মিল করে খাতায় লিখতে হবে। ওকে, তো এগুলো আমরা অ্যান্সার শিটে বলবো। ওকে, তারপরে দেখো আট নাম্বারে দেখো রিঅ্যারেঞ্জ, এখানে আমাদের ওয়ার্ড গুলোর রিঅ্যারেঞ্জ করতে হবে, অর্থাৎ ওয়ার্ড গুলো এখানে উল্টাপাল্টা করা আছে, এগুলোকে আমাকে সাজিয়ে লিখতে হবে। হুম যেমন ধরো it's a happy house, তাহলে আমরা প্রথমে দিব it's a happy house, এভাবে করে আমরা সাজাইতে পারি। ওকে, আচ্ছা, তারপর দেখো নয় নাম্বার কি আছে। নয় নাম্বার হচ্ছে তোমাদেরকে এই যে ওয়ার্ড গুলো এখানে দেওয়া আছে পাঁচটা ওয়ার্ড, এই ওয়ার্ড গুলো দিয়ে এখানকার পাঁচটা সেন্টেন্সকে ফিল আপ করতে হবে। যেমন ধরো the bird, এখানে কি হতে পারে, the bird sings এখানে হতে পারে, তাহলে এখানে এখানে সিংস হবে। এরকম করে এই চারটা ওয়ার্ডও এই গ্যাপগুলোর মধ্যে বসিয়ে দিতে হবে। ওকে, আচ্ছা, এরপরে দেখো কি দেওয়া আছে দশ নম্বরে, rewrite the correct form of verb in the brackets. এখানে ব্র্যাকেটস এর মধ্যে যে ভার্ব গুলো আছে এই ভার্ব গুলোকে তোমাকে কারেক্ট ফর্মে লিখতে হবে। কোথায় কি ভার্ব বসে, যেমন ধরো আমরা জানি যে শুরুতে যদি থার্ড পারসন সিঙ্গুলার অর্থাৎ কোনো নাম যদি থাকে অথবা he she it এগুলো যদি থাকে এবং সেটা যদি একটা জিনিস বোঝায়, তাহলে আমরা কি বসাতে পারি, পরের যে ভার্বটা আছে সেটার সাথে একটা এস লাগিয়ে দেবো। যেমন ধরো ফারিহা লিভস ইন রাজশাহী, এখানে হবে লিভস। ওকে, তারপর শি এখানে হবে গোজ টু প্রাইমারি স্কুল, এটা হবে গোজ। ওকে, তাহলে এরকম যখন নাম এবং he she it থাকবে তাহলে এরপরের ভার্বের সাথে আমরা এস বাই এস এসটা করে যুক্ত করে দিব। ওকে, আচ্ছা, এরপরে দেখো এগারো নম্বরে match the simple request with the suitable responses. এই পাশে যে সিম্পল রিকোয়েস্ট গুলো আছে, এই সিম্পল রিকোয়েস্ট যেমন ধরো can I have some more water please, এটার সাথে আমরা এই পাশের যে রেসপন্সেস গুলো আছে বা এটার উত্তরে আমরা কি বলতে পারি সেটা কিন্তু এই পাশে দেওয়া আছে। এটার অ্যান্সারে আমরা এই পাশে এটা মিলিয়ে দিলেই আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। তো তোমরা জানো যে তোমাদের কোয়েশ্চেন এক থেকে এগারো পর্যন্ত এইভাবেই আসে। তো তোমরা যদি এই কোয়েশ্চেনটা এইভাবে করে ফলো করো, ভালো করে যদি দেখো এই অ্যান্সার গুলো, অ্যান্সার গুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। আহ তোমরা যদি এটাই ভালো করে প্র্যাকটিস করে যাও তাহলে ইনশাআল্লাহ তোমরা এরকম একটা কোয়েশ্চেন পরীক্ষার হলে পেয়ে যাবে। ওকে, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।